লড়বে। এই তৃণমূল সংগঠন জিন্দাবাদ। এই সিপিএম কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অবিলম্বে সন্ত্রাসের বিরুদ্ধে কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। জিন্দাবাদ। এই দুর্গাপুরের শ্রমিকের নয়নমণি মাননীয় দীপু লাহা জিন্দাবাদ। এই পশ্চিম বর্ধমান জেলার আমাদের অভিভাবক মাননীয় মলয় ঘটক জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মলয় ঘটক জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ।
ধন্যবাদ সমস্ত শ্রমিক এবং অ্যালোস্টিলের শ্রমিক সংগঠনের সমস্ত পরিবারকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
এই গেট মিটিং আমাদের অ্যাকচুয়ালি বিক্ষোভ মিছিল, এটা বিক্ষোভ মিটিং ছিল। তার কারণ হচ্ছে আমাদের গত পরশু দিন আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের যিনি সেক্রেটারি আছেন জগদীশ কোনার বলে, ওনাকে কিছু আইএনটিইউসির লোকরা বাইরে দাঁড় করায় এবং অবদ্ধ ভাষায় ওনাকে গালিগালাজ করে এবং ওনাকে মারধর করে। প্ল্যান্টের ভেতর এইরকম একটা পরিবেশ তৈরি করার বিপক্ষে আইএনটিইউসি যে কর্মকাণ্ড এখানে করেছে তার বিরুদ্ধে আইএনটিটিইউসি একটা প্রতিবাদ কর্মসূচি আজকে আমাদের জেলা নেতৃত্বের অনুমোদন অনুযায়ী আমরা আজকে এখানে নিয়েছি। এবং আমরা সিজিএম স্যারকেও পাশাপাশি বলবো যে এই রকম ধরনের কাজের সঙ্গে যারা লিপ্ত আছে অবিলম্বে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। এবং আমরা সাথে সাথে প্রশাসন মহলেও আমরা এই বার্তাটা দিয়েছি যে কী আছে কি এই ধরনের কাজের সঙ্গে যারা লিপ্ত হয়েছে অবিলম্বে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আপনার নাম?
কল্লোল ব্যানার্জি, 3 নম্বর ব্লক আইএনটিটিইউসি প্রেসিডেন্ট।
আমার দুই ব্লকের সভাপতি, 2 নম্বর ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে বন্ধুবর কল্লোল ব্যানার্জি, 3 নম্বর ব্লক আইএনটিটিইউসির পক্ষ থেকে উপস্থিত হয়েছে। উপস্থিত আমাদের এই অ্যালো স্টিল কন্ট্রাক্টর ওয়ার্কার ইউনিয়নের বিভিন্ন সদস্যবৃন্দরা, ভাই সাগর থেকে শুরু করে ভাই সমীর থেকে শুরু করে আরো অন্যান্য বন্ধুরা আছে। আমি দূরে ইমরানকেও দেখতে পাচ্ছি, বন্ধুবর রাজাকেও দেখতে পাচ্ছি, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের লড়াকু কর্মী। অ্যালো স্টিল ইউনিয়নের কারখানার সকল শ্রমিকবৃন্দকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, শ্রদ্ধা, যথাস্থানে ভালোবাসা জানিয়ে দু চারটে কথা বলবো।